হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব পশুর নাম বাংলা ও ইংরেজিতে। পশুকে ইংলিশে বলে অ্যানিমালস। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুইরেল। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। এটা হলো গাদা। গাদাকে ইংলিশে বলে ডঙ্কি। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে ওলফ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে কাঙ্গারু। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি।
এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুইরেল। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। এটা হলো গাদা। গাদাকে ইংলিশে বলে ডঙ্কি। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে ওলফ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে কাঙ্গারু। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।